হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে এক এমন ব্যক্তিত্ব যিনি ন্যায়, সততা ও বিশ্বাসের প্রতীক হিসেবে সর্বদা স্মরণীয়। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী, প্রথম খলিফা এবং ইসলামের প্রাথমিক যুগের সবচেয়ে শক্ত ভিত্তি স্থাপনকারীদের একজন। তার জীবন আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সীমাহীন ভালোবাসা ও মুসলিম উম্মার কল্যাণে আত্মত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত। মক্কার মর্যাদাপূর্ণ কুরাইশ বংশে ৫৭৩ খ্রিস্টাব্দে তার জন্ম হয়। তার পিতা ছিলেন আবু কুহাফা ওসমান ইবনে আমের এবং মাতা সালমা বিনতে সাখার, যিনি উম্মুল খাইর নামে পরিচিত ছিলেন। জন্মের পর তার নাম রাখা হয়েছিল আবদুল্লাহ ইবনে আবি কুহাফা, তবে তিনি সারা জীবনে আবু বকর নামেই পরিচিত ছিলেন। শৈশব থেকেই তিনি ছিলেন নরম স্বভাবের, শান্ত, বিনয়ী ও চিন্তাশীল একজন মানুষ। মক্কার ব্যবসায়ীদের মধ্যে তিনি ছিলেন সৎ ও বিশ্বস্ত হিসেবে খ্যাত। ব্যবসার সুবাদে আরবের বিভিন্ন স্থানে তার পরিচিতি ছড়িয়ে পড়ে। তার আচার ব্যবহার, মৃদুভাষিতা ও উদার মনোভাব মানুষকে আকৃষ্ট করত। তিনি কখনও মূর্তি পূজায় অংশগ্রহণ করেননি, বরং এক আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করতেন। ইসলাম গ্রহণের ঘটনা। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন এবং মানুষকে এক আল্লাহর দাওয়াত দিতে শুরু করেন, তখন প্রথম দিকের কয়েকজন সাহাবীর মধ্যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম। তিনি ছিলেন প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় তিনি কোনো সন্দেহ করেননি, বরং দ্বিধাহীনভাবে বলেছিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। ইসলাম গ্রহণের পর থেকেই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকেন। তিনি তার সম্পদ ব্যয় করতেন ইসলামের পথে, দাসমুক্তিতে, দরিদ্রদের সাহায্যে এবং মুসলমানদের কল্যাণে। হজরত বিলাল রাদিয়াল্লাহু সহ বহু নির্যাতিত মুসলমানকে তিনি নিজের অর্থ দিয়ে মুক্ত করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করতেন এবং একাধিকবার বলেছেন, আমার উম্মতের মধ্যে কারোর iman যদি আবু বকরের ইমানের সাথে তুলনা করা হয়, তবে আবু বকরের ইমানই ভারী হবে।
সিদ্দিক উপাধির কারণ। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের অলৌকিক সফরের কথা সাহাবীদের বললেন, অনেকে তা বিশ্বাস করতে দ্বিধায় পড়ে গেল। কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক মুহূর্ত চিন্তা না করে বললেন, যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তবে তা অবশ্যই সত্য। এই অটল বিশ্বাসের কারণেই তিনি আসসিদ্দিক, অর্থাৎ অত্যন্ত সত্যনিষ্ঠ ও বিশ্বাসী উপাধিতে ভূষিত হন। তিনি রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কঠিন সময় তার পাশে ছিলেন, চাই সেটা তায়েফের কষ্টের দিন হোক, উহুদের যুদ্ধ হোক কিংবা হিজরতের সময়ের বিপদ সংকুল পথ। হিজরতের ঐতিহাসিক সফর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার নির্দেশ পান, তখন তার সঙ্গী হিসেবে নির্বাচিত হন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই সফরের প্রতিটি মুহূর্ত ছিল বিপদ ও অনিশ্চয়তায় ভরা। তারা দুজন সৌর পাহাড়ের গুহায় আশ্রয় নেন, যেখানে কুরাইশদের হত্যার ষড়যন্ত্র চলছিল। আল্লাহর কুদরাত এমনই যে গুহার মুখে একটি মাকড়সা জাল বনে দেয় এবং কবুতর ডিম পাড়ে, ফলে শত্রুরা বুঝতে পারে না কেউ ভেতরে আছে। সেই মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু আনহু উদ্বিগ্ন হয়ে রাসূলুল্লাহকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তারা নিচে তাকায় তবে আমাদের দেখে ফেলবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, তুমি কি মনে করো দুইজনের মাঝে যখন তৃতীয়জন আল্লাহ আছেন তখন আমাদের কিছু হবে? এই ঘটনা ইসলামের ইতিহাসে এক অনন্য নিদর্শন, যা প্রমাণ করে আল্লাহর উপর অটল বিশ্বাস ও রাসূলের প্রতি অবিচল আনুগত্য। মদিনায় ইসলামের উন্নয়নে ভূমিকা। মদিনায় পৌঁছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী সমাজের ভিত্তি স্থাপন শুরু করেন। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার অন্যতম পরামর্শদাতা। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন এবং সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। তিনি শুধু যোদ্ধা নন, ছিলেন চিন্তাবিদ ও নেতা। তার মাধুর্যপূর্ণ ভাষণ, প্রজ্ঞাময় পরামর্শ ও দৃঢ় iman মুমিনদের মনোবল বৃদ্ধি করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রায় প্রতিনিধি হিসেবে পাঠাতেন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও ধর্মীয় কাজে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের প্রতিনিধি করে হজযাত্রায় পাঠান। তখনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ হজ করেননি। সেই হজ্জে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন আমিরুল হাজ, অর্থাৎ ইসলামের ইতিহাসে প্রথম আমিরুল হাজ।
ব্যক্তিগত জীবন ও চরিত্র। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত দয়ালু, বিনয়ী ও সাদাসিধে জীবনযাপন করতেন। তিনি কখনও বিলাসিতা পছন্দ করতেন না, বরং তার সম্পদ ব্যয় করতেন মানব কল্যাণে। তার পোশাক ছিল সাধারণ, খাবার ছিল অল্প। তিনি বলতেন, আমি চাই না আমার দেহে এমন কিছু থাকুক যা আমাকে অহংকারে ভরিয়ে দেয়। তিনি রাসূলুল্লাহর পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা রাখতেন। তার কন্যা হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, যিনি ইসলামী জ্ঞানের অন্যতম শ্রেষ্ঠ উৎস। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জীবনের প্রতিটি অধ্যায় ছিল ত্যাগ, ধৈর্য ও আল্লাহর প্রতি নির্ভরতা। তার জীবন শেখায় একজন সৎ, দৃঢ়বিশ্বাসী ও বিনয়ী মানুষ কিভাবে ইতিহাসে স্থায়ী স্থান অর্জন করতে পারে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর পুরো মুসলিম সমাজে এক শোকের ঢেউ নেমে আসে। অনেক সাহাবী হতবিহ্বল হয়ে পড়েছিলেন। কেউ বিশ্বাসই করতে পারছিলেন না যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নেই। ঠিক সেই কঠিন মুহূর্তে যখন উম্মাহ দিক নির্দেশনা হারিয়ে ফেলেছিল, তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু শান্ত, দৃঢ় এবং অবিচলভাবে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করেন। তিনি সাহাবীদের সামনে এসে বলেছিলেন, যে ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করত, সে জেনে রাখুক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আর যে আল্লাহর ইবাদত করে সে জেনে রাখুক আল্লাহ চিরঞ্জীব, কখনো মৃত্যুবরণ করবেন না। এই কথাগুলো ছিল ইসলামের ইতিহাসে এক মোড় পরিবর্তনকারী মুহূর্ত। মুসলমানদের চোখে সত্য প্রকাশ পেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় ছিলেন একজন নবী ও মানুষ, কিন্তু ইসলাম ও আল্লাহর বাণী চিরন্তন। খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সাহাবীদের মধ্যে আলোচনা শুরু হয় যে কে মুসলমানদের নেতৃত্ব দেবেন। অবশেষে সর্বসম্মতভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহুকে ইসলামের প্রথম খলিফা হিসেবে মনোনীত করা হয়। তিনি যখন খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন, তখন আরব উপদ্বীপ ছিল অশান্ত। বহু গোত্র ইসলামের প্রতি তাদের আনুগত্য প্রত্যাহার করে নিয়েছিল। কেউ কেউ জাকাত দিতে অস্বীকৃতি জানাচ্ছিল, আবার কেউ কেউ নবুয়াতের দাবি করছিল। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু এই বিশৃঙ্খলার মাঝেও দৃঢ়ভাবে ইসলামকে একত্র রাখতে সচেষ্ট হন। তিনি বলেছিলেন, আল্লাহর কসম, যদি তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জাকাত হিসেবে দিত, এমনকি একটি উটের রশিও এখন না দেয়, তবুও আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এই দৃঢ় ঘোষণার মাধ্যমেই তিনি মুসলিম রাষ্ট্রের ন্যায় বিচার ও শৃঙ্খলা পুনরুদ্ধার করেন।
রিদ্দা যুদ্ধ বা জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে অভিযান। আবু বকর রাদিয়াল্লাহর খিলাফতের প্রথম বছরেই শুরু হয় রিদ্দা যুদ্ধ বা বিদ্রোহ দমন অভিযান। বিভিন্ন অঞ্চলের কিছু গোত্র নবুয়তের দাবি করে ইসলাম ত্যাগ করেছিল। মুসাইলামা কাজ্জাব, তুলাইহা আল আসাদি ও সাজা নামক তিনজন মিথ্যা নবী তখন মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি করেছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু এসব বিদ্রোহ দমনের জন্য তার সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহুকে পাঠান। আল্লাহর সাহায্যে খালিদ রাদিয়াল্লাহর নেতৃত্বে মুসলমানরা একে একে সকল মিথ্যানবী ও বিদ্রোহীদের পরাস্ত করেন। এই বিজয় ছিল ইসলামী রাষ্ট্রের ভিত্তিকে পুনরায় সুদৃঢ় করার সূচনা। এই যুদ্ধে হজরত আবু বকর রাদিয়াল্লাহ এমন এক দৃঢ় সংকল্পের পরিচয় দিয়েছিলেন, যা পরবর্তীকালে ইসলামের ইতিহাসে বিশ্বাসের যুদ্ধ নামে খ্যাত হয়। তার এই দৃঢ়তা না থাকলে হয়তো ইসলামের ঐক্য তখনই ভেঙে যেত। ইসলামী শাসন ব্যবস্থা ও প্রশাসনিক অবদান। খিলাফতের স্বল্প সময়ের মধ্যেও হজরত আবু বকর রাদিয়াল্লাহু প্রশাসনিক দিক থেকে বহু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। তিনি মদিনাকে ইসলামী শাসনের কেন্দ্র হিসেবে স্থাপন করেন, বিভিন্ন প্রদেশে যোগ্য গভর্নর নিয়োগ দেন, যেমন ইয়েমেন, বাহরাইন, ওমান প্রভৃতি অঞ্চলে। তিনি বিচার ব্যবস্থা, বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার ও জাকাত সংগ্রহের নিয়মকে সুসংহত করেন। সৈন্যবাহিনীতে ন্যায়নীতি ও আদর্শের ওপর বিশেষ জোর দেন। তিনি তার সৈন্যদের উদ্দেশ্যে বলতেন, নারী, শিশু ও বৃদ্ধদের হত্যা করো না, গাছ কেটে ফেলো না, পশু হত্যা করো না, আল্লাহর পথে যুদ্ধ করো, কিন্তু অন্যায় করো না। এই নীতিগুলো আজও মানবতার ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ যুদ্ধনীতি হিসেবে বিবেচিত হয়। কোরআন সংরক্ষণের উদ্যোগ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কোরআন মুখস্থ ও বিভিন্ন উপকরণে লেখা অবস্থায় ছিল, কিন্তু একত্রিত বই আকারে সংরক্ষিত ছিল না। ইয়ামামার যুদ্ধে বহু হাফেজ সাহাবীর শাহাদাত লাভের পর হজরত উমর রাদিয়াল্লাহুর পরামর্শে হজরত আবু বকর রাদিয়াল্লাহু এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন, কোরআনকে একত্রিত সংকলন আকারে সংরক্ষণ করা। তিনি এই দায়িত্ব দেন হজরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহুর ওপর। জায়েদ রাদিয়াল্লাহু সাহাবীদের কাছ থেকে লিখিত ও মুখস্থ অংশ যাচাই করে কোরআনের প্রথম সংকলন প্রস্তুত করেন। এটি পরবর্তীতে ইসলামী সভ্যতার চিরস্থায়ী সম্পদ হয়ে ওঠে। এটি হজরত আবু বকর রাদিয়াল্লাহুর অন্যতম শ্রেষ্ঠ অবদান, যার কারণে কোরআন আজও অক্ষুণ্ণভাবে টিকে আছে পৃথিবীর প্রতিটি কোণে। বাইরের দিকে ইসলামের সম্প্রসারণ। আবু বকর রাদিয়াল্লাহুর খিলাফতের সময়ে ইসলামী বাহিনী বাইরের বিশ্বের দিকে অগ্রসর হতে শুরু করে। তিনি সিরিয়া, ইরাক ও পারস্যের সীমান্তে সেনাবাহিনী পাঠান। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহুকে ইরাক অভিযানের নেতৃত্ব দেন আর আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহুকে সিরিয়ার দায়িত্ব দেন। এই অভিযানগুলো পরবর্তীতে ইসলামী সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে, যা হজরত উমর রাদিয়াল্লাহুর সময় আরও বিস্তৃত হয়। এই বিজয়গুলো কেবল যুদ্ধের সাফল্য নয়, বরং ইসলামী রাষ্ট্রের ন্যায় বিচার ও কল্যাণের বার্তা বিশ্বে পৌঁছে দেওয়ার একটি নতুন অধ্যায় ছিল।
তার চরিত্র ও নেতৃত্ব গুণ। আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন নম্র, ন্যায়পরায়ণ ও আল্লাহভীরু নেতা। তিনি বলতেন, আমি তোমাদের সেরা নই, কিন্তু আমি তোমাদের জন্যে সর্বোচ্চ চেষ্টা করব। তিনি কখনো অহংকার করতেন না, বরং প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টিই ছিল তার উদ্দেশ্য। খলিফা হওয়ার পরও তিনি নিজের জীবিকার জন্য ব্যবসা করতে চেয়েছিলেন, কিন্তু সাহাবীরা অনুরোধ করেন যেন তিনি রাষ্ট্রের অর্থ থেকে প্রয়োজনীয় ভাতা গ্রহণ করেন, যাতে তিনি পূর্ণ মনোযোগ দিয়ে জনগণের সেবা করতে পারেন। তার শাসনে মুসলমানরা ন্যায় ও নিরাপত্তার স্বাদ পেয়েছিল। তিনি দরিদ্রদের সাহায্য করতেন, ইয়েতিমদের দেখাশোনা করতেন আর প্রতিটি মানুষকে ভালোবাসতেন যেন তারা তার নিজের পরিবার। মৃত্যু ও উত্তরাধিকার। হজরত আবু বকর রাদিয়াল্লাহু মাত্র 2 বছর 6 মাসের মতো সময় খলিফা ছিলেন, কিন্তু সেই স্বল্প সময়েই তিনি ইসলামের ভিত্তিকে অটল করে দেন। 634 খ্রিস্টাব্দে বা হিজরি ১৩ সালের জুমাদুল উখরা মাসে তিনি অসুস্থ হয়ে পড়েন। মৃত্যুর আগে তিনি মুসলমানদের সম্মতিতে হজরত উমর রাদিয়াল্লাহুকে পরবর্তী খলিফা হিসেবে মনোনীত করেন। তিনি বলেন, যদি আমি সৎলোককে নিযুক্ত করি তবে সে সঠিকভাবে পরিচালনা করবে, আর যদি সে অন্যায় করে তবে তোমরা তাকে ঠিক করে নেবে। মৃত্যুর আগে তিনি তার পরিবারকে নির্দেশ দেন যেন তার দাফনের জন্য রাষ্ট্রের খাজনা থেকে কিছু নেওয়া না হয়। নিজের জীবনের বাকি সম্পদ তিনি মুসলমানদের বায়তুল মালে ফিরিয়ে দেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু ইন্তেকাল করেন ৬৩৪ খ্রিস্টাব্দে, বয়স ছিল প্রায় ৬৩ বছর। তাকে সমাহিত করা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই মসজিদে নব্বীর অভ্যন্তরে। উপসংহার। হজরত আবু বকর রাদিয়াল্লাহুর জীবন ছিল আল্লাহ ও রাসূলের প্রতি ভালোবাসা, ইমানের দৃঢ়তা এবং ন্যায়ের প্রতি অবিচলতার প্রতীক। তার ত্যাগ ও অবদান ইসলামের ইতিহাসের ভিত্তি স্থাপন করেছে। তিনি প্রমাণ করেছেন, সত্যের পথে থাকা মানুষ কখনো একা নয়, আল্লাহ তার সাথে থাকেন। তার নেতৃত্ব, বিনয় ও চরিত্র যুগে যুগে প্রতিটি মুসলমানের জন্যে আদর্শ হয়ে থাকবে। তিনি শুধু ইসলামের প্রথম খলিফা নন, তিনি ইসলামী সভ্যতার প্রথম স্থপতি। তারই কারণে আজও তার নাম শ্রদ্ধাভরে উচ্চারিত হয়। আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, সত্যনিষ্ঠ, প্রজ্ঞাবান ও আল্লাহ প্রদত্ত নেতা।